ওম শান্তি। আজকের বাংলা মুরলী তারিখ এগারোই এপ্রিল দু হাজার চব্বিশ। প্রাতমুরলি ওম শান্তি বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, এ হলো পূর্ব নির্ধারিত নাটক। এই নাটক থেকে একজন আত্মাও নিষ্কৃতি পেতে পারে না। মোক্ষম অর্থাৎ চিরস্থায়ী মুক্তি কেউই পেতে পারে না। আজকের প্রশ্ন, উচ্চ থেকেও উচ্চ পতিত পাবন বাবা কিভাবে ভোলানাথ হন? উত্তর, বাচ্চারা, তোমরা তাকে এক মুঠো চাল দিয়ে পরিবর্তে রাজমহল নিয়ে নাও, তাই বাবাকে ভোলানাথ বলা হয়। তোমরা বলো যে শিব বাবা হলো আমাদের পুত্র, আর সেই পুত্র এমন যে কখনো কিছু নেয় না, সর্বদা দিতেই থাকে। ভক্তিতে বলা হয়, যে যেমন কর্ম করে সে তেমনই ফল পায়, কিন্তু ভক্তিতে তো অল্প সময়ের জন্য ফল পাওয়া যায়। জ্ঞান তো তোমরা সব কিছু সব কিছুই বুঝে করো, তাই সদাকালের জন্য ফল প্রাপ্ত করো। ওম শান্তি। আত্মারূপী বাচ্চাদের সাথে আত্মিক পিতা আত্মিক বার্তালাপ করছেন, বা এমনও বলা যেতে পারে যে আত্মিক পিতা তার সন্তানদের রাজযোগ শেখাচ্ছেন। তোমরা এসেছো অসীম জগতের পিতার কাছ থেকে রাজযোগ শিখতে, তাই বুদ্ধি বাবার দিকেই চলে যাওয়া উচিত। এ হলো বাচ্চাদের উদ্দেশ্যে পরমাত্ম জ্ঞান, শালগ্রামদের উদ্দেশ্যে ভগবান উবাচ। আত্মাদেরই শুনতে হবে, তাই আত্ম অভিমানী হতে হবে। পূর্বে তোমরা দেহ অভিমানী ছিলে। বাচ্চারা, এই পুরুষোত্তম সঙ্গম যুগেই বাবা এসে তোমাদের আত্ম অভিমানী বানান। আত্ম অভিমানী আর দেহ অভিমানীর মধ্যে পার্থক্য তো তোমরা বুঝতে পেরে গেছো। বাবাই বুঝিয়েছেন যে আত্মাই শরীরের দ্বারা তার পার্ট প্লে করে। পড়াশোনা করে আত্মা শরীর পড়াশোনা করে আত্মা শরীর পড়ে না, কিন্তু দেহ অভিমানের কারণে মনে করে যে অমুকে পড়ায়। বাচ্চারা, তোমাদের যিনি পড়ান তিনি হলেন নিরাকার, ওনার নাম হলো শিব। শিব বাবার নিজস্ব শরীর হয় না, আর সকলেই বলবে যে আমার শরীর। এ কথা কে বলে?
আত্মা বলে যে এটা আমার শরীর, বাকি ওই সব হলো লৌকিক অর্থাৎ পার্থিব পড়াশোনা। তাতে অনেক প্রকারের সাবজেক্ট রয়েছে, বিএ ইত্যাদি কত নাম রয়েছে। এখানে একটাই নাম, আর পড়াও পড়ান একজনই, একমাত্র বাবাই এসে পড়ান তাকে, তাই বাবাকেই স্মরণ করতে হবে। অসীম জগতের পিতা আমাদের পড়ান। ওনার নাম কি? ওনার নাম হলো শিব। এমন নয় যে তিনি নাম রূপের ঊর্ধ্বে অর্থাৎ নিয়ারা। মানুষের নামকরণ তো তার শরীরের উপর হয়, বলা হবে যে অমুকের এই শরীর। তেমনভাবে শিব বাবার নামও হয় না, মানুষের নামই তার শরীরের উপর হয়। নিরাকার পিতা হলেন একজনই, যার নাম শিব। যখন পড়াতে আসেন তখনও তার নাম শিবই থাকে। এই শরীর তো ওনার নয়, ভগবান একজনই, দশ বারো জন নয়। উনি হলেন এক, কিন্তু মানুষ ওনার চব্বিশ অবতারের কথা বলে। বাবা বলেন, আমাকে নানান জায়গায় রেখে দিয়েছে। পরমাত্মাকে মাটির বাসনের ভাঙা টুকরোতে, পাথরের টুকরোতে, সবের মধ্যে রয়েছে বলেছে। যেমন ভক্তিমার্গের তোমরা বিভ্রান্ত হয়ে ঘুরছ, তেমনি আমাকেও নানান স্থানে ফেলেছ। ড্রামা অনুসারে তার কথা বলার ভঙ্গি কত শীতল। তিনি বোঝান যে তোমরা সকলে আমার কত অপকার করেছ, আমার কত গ্লানি করেছ। মানুষ বলে আমরা নিষ্কাম সেবা করি, আর বাবা বলেন আমি ছাড়া আর কেউই নিষ্কাম সেবা করতে পারে না, আর যে করতে পারে সে অবশ্যই ফল পায়। এখন তোমরা ফল প্রাপ্ত করছো। গায়নও রয়েছে যে ভক্তির ফলও ভগবান দেবেন, কারণ ভগবান হলেন জ্ঞানের সাগর। ভক্তিতে অর্ধকল্প তোমরা অনেক কর্মকাণ্ড অর্থাৎ উপাচার করে এসেছো। এখন এই জ্ঞানই হলো পড়াশোনা। এই পড়াশোনা একবারই পাওয়া যায়, আর তা একমাত্র বাবার কাছ থেকেই। বাবা এই পুরুষোত্তম সঙ্গম যুগে একবারই এসে তোমাদের পুরুষোত্তম বানিয়ে দিয়ে যান। এ হলো জ্ঞান, আর ওটা হলো ভক্তি। আধা কল্প তোমরা ভক্তি করেছিলে, আর এখন যারা ভক্তি করে না তাদের এই ভ্রম হয় যে কি জানি ভক্তি করিনি বলেই অমুকে মারা গেছে, অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু সেই রকম কিছুই না হয় না। বাবা বলেন, বাচ্চারা তোমরা ডেকে চলেছ যে বাবা এসো, এসে অপবিত্রদের পবিত্র করে সকলের সদ্গতি করো।
তাই এখন আমি এসেছি। ভক্তি আলাদা, জ্ঞান আলাদা। ভক্তির জন্য আধাকল্প হয় রাত, জ্ঞানের জন্য আধাকল্প হয় দিন। রাম রাজ্য আর রাবণ রাজ্য দুই অসীম, দুটিরই সময়সীমা সমান। এই সময় মানুষ ভোগী হওয়ার জন্য দুনিয়ার জনসংখ্যা অধিক বৃদ্ধি অধিক মাত্রায় হয় আর আয়ুষ্কালও কম হয়। বৃদ্ধি যাতে অধিক মাত্রায় না হয় তার জন্য আবার ব্যবস্থাও করে। বাচ্চারা, তোমরাই জানো যে এত বড় দুনিয়াকে কম করা তো একমাত্র বাবারই কাজ। বাবাই আসেন কম করতে। আহ্বান করা হয় যে বাবা এসো, অধর্ম বিনাশ করে, অর্থাৎ সৃষ্টিকে অর্থাৎ জনসংখ্যা কম করো। দুনিয়া তো জানেই না যে বাবা কত কম করে দেয়। অতি অল্প সংখ্যক মনুষ্য থেকে যায়, বাকি সব আত্মারা নিজের ঘরে চলে যায়। পুনরায় নম্বরের ক্রমানুসারে নিজের ভূমিকা পালন করতে আসে। নাটকে যার পার্ট যত দেরিতে থাকে সে ঘর থেকেও আসে তত দেরিতে। নিজের কাজকর্ম ইত্যাদি সম্পূর্ণ করে পরে আসে। নাটকের পার্টধারীরা অর্থাৎ কুশলীবরা নিজের কাজকর্ম করে, আবার সময় মতো এসে নাটকে পার্ট প্লে করতে চলে আসে। তোমাদেরও তেমনই হয়, পরে যাদের পার্ট তারা পরে আসে। যাদের প্রথম প্রথম অর্থাৎ শুরুতেই পার্ট রয়েছে তারা সত্যযুগের আদিতেই আসে। দেখো, পরে যারা আসার তারা এখনও এসেই চলেছে। শাখা প্রশাখারা শেষ পর্যন্ত আসতেই থাকে। বাচ্চারা, এই সময়ই তোমাদের জ্ঞানের কথা বোঝানো হয়, আর প্রত্যুষে যখন স্মরণ করতে বসো সেটা হলো ড্রিল। আত্মাকে নিজের পিতাকে তো স্মরণ করতেই হবে। যোগ শব্দটিকে বাদ দাও, এতেই সবাই মূর্ছে পড়ে, বলে যে আমাদের যোগ লাগে না। বাবা বলেন, আরে বাবাকে তোমরা স্মরণ করতে পারো না, এটা কি ভালো কথা? স্মরণ না করলে পবিত্র হবে কিভাবে? বাবাই হলেন পতিত পাবন। বাবা এসে ড্রামার আদি মধ্য অন্তের রহস্য বোঝান। এ হলো ভ্যারাইটি ধর্মের আর ভ্যারাইটি মনুষ্যের বৃক্ষ। সমগ্র সৃষ্টিতে যত মানুষ রয়েছে সবাই হলো পার্টধারী।
কত কত মানুষ গণনা করা হয়, এক বছরে কত কোটি জন্ম হয়ে যায়, এত জায়গা কোথায়? তখন বাবা বলেন, আমি যখন আসি তখন লিমিটেড নম্বর করে থাকি। যখন সব আত্মার ওপর থেকে চলে আসে তখন আমাদের ঘর খালি হয়ে যায়, বাকিরাও যারা থাকে তারাও চলে আসে। বৃক্ষ কখনো শুকায় না, এর বৃদ্ধি অব্যাহত থাকে। শেষে যখন কেউ ওখানে থাকবে না তখন সবাই ফিরে যাবে। নতুন দুনিয়ায় মানুষের সংখ্যা কত অল্প মাত্রায় ছিল, এখন কত অধিক সংখ্যক মানুষ। শরীর তো সকলের বদলে যায়, কিন্তু তারাও জন্ম সেখানেই নেবে যেখানে প্রতি কল্পে নেয়। এই ওয়ার্ল্ড ড্রামা কিভাবে চলে বাবা ব্যতীত আর কেউই তা বোঝাতে পারে না। বাচ্চারাও পুরুষার্থের নম্বর অনুসারে বোঝে। অসীম জগতের নাটক কত বড়, এ অনেক বোঝার মতো বিষয়। অসীম জগতের পিতা তো জ্ঞানের সাগর, বাকি আর সব তো হলো লিমিটেড। ওরা কিছু বেদ শাস্ত্র ইত্যাদি লেখে, কিন্তু অনেক তো রচনা করতে পারে না। তোমরা যদি লিখতে থাকো তবে শুরু থেকে কত লম্বা চওড়া গীতা হয়ে যাবে। আর সব ছাপানো হলে তো একটি বাড়ি তো বাড়ির থেকেও বড় গীতা তৈরি হয়ে যাবে। তাই মহিমাও করা হয়, সাগরকে কালি বানাও। আবার এও বলা হয় যে পাখিরা সাগরকে গ্রাস করে ফেলেছিল, তোমরাই হলে পাখি। জ্ঞানের সমগ্র সাগরকেই পান করে নিয়েছ। তোমরা এখন ব্রাহ্মণ হয়েছ, এখন তোমরা জ্ঞান প্রাপ্ত করছো। জ্ঞানের দ্বারা সব কিছু জেনে গেছো। প্রতি কল্পেই তোমরা এখানে পঠন পাঠন করো, তাতে কিছু কম বেশি হয় না। যে যতটা পুরুষার্থ করে তার ততটাই প্রালব্ধ তৈরি হয়। প্রত্যেকেই বুঝতে পারে যে আমরা কতটা পুরুষার্থ করে কী রকম পদ প্রাপ্ত করার উপযুক্ত হয়েছি। স্কুলেও নম্বরের ক্রমানুসারে পরীক্ষায় উত্তীর্ণ হয়। সূর্যবংশীয় চন্দ্রবংশীয় দুইই হয়। যারা উত্তীর্ণ হতে পারে না তারা চন্দ্রবংশীয়। কেউ জানে না যে রামের হাতে বাণ অর্থাৎ তীর ধনুক কেন দেখানো হয়েছে। মারামারির অর্থাৎ হিংসার এক হিস্ট্রি তৈরি করে দিয়েছে। এই সময়েই মারামারি হয়। তোমরা জানো যে যে যেমন কর্ম করে সে তেমনই ফল পায়।
যেমন কেউ যদি হাসপাতাল বানিয়ে দেয় তাহলে পরজন্মে তার আয়ু বৃদ্ধি পাবে আর সে সুস্বাস্থ্যের অধিকারী হবে। কেউ যদি ধর্মশালা স্কুল তৈরি করে সেও আধাকল্প সুখ পাবে। বাচ্চারা যখন এখানে আসে তখন বাবা জিজ্ঞাসা করেন যে তোমাদের কয়টি সন্তান? তখন কেউ হয়তো বলে তিনটি, লৌকিক আর এক শিব বাবা, কারণ তিনি অবিনাশী উত্তরাধিকার দেন আর নিয়েও নেন, হিসাব রয়েছে। বস্তুত তিনি কিছুই নেন না, তিনি তো দাতা। এক মুঠো চাল দিয়ে তোমরা মহল নিয়ে নাও। তাই তিনি ভোলানাথ, তিনি হলেন পতিত পাবন জ্ঞানের সাগর। এখন বাবা বলেন, এই ভক্তি মার্গের যত শাস্ত্র রয়েছে আমি এর সার বোঝাই। ভক্তির ফল আধা কল্পের জন্য প্রাপ্ত হয়। সন্ন্যাসীরা বলে এই সুখ কাক বিষ্ঠা সমান, তাই তারা ঘর পরিবার ত্যাগ করে জঙ্গলে চলে যায়। তারা বলে এই স্বর্গের সুখ চাই না, যাতে পুনরায় নরকে আসতে হয়। আমাদের মোক্ষ অর্থাৎ চিরস্থায়ী মুক্তি চাই। এই কিন্তু একথা মনে রেখো যে এ হলো অসীম জগতের নাটক। এই নাটকের থেকে একটি আত্মাও নিষ্কৃতি পেতে পারবে না। এ হলো পূর্ব নির্ধারিত। তাই তো বলা হয়ে থাকে, যা পূর্ব রচিত সেটাই আবার তৈরি হচ্ছে। কিন্তু ভক্তিমার্গের চিন্তা করতে হয়, যা কিছু পাস করে গেছো সেটা পুনরায় হবে। তোমরা চৌরাশি জন্মের চক্রকে পরিক্রমা করো। এই পরিক্রমণ কখনো বন্ধ হয় না, এ হলো পূর্ব নির্ধারিত। এতে তোমরা নিজেদের পুরুষার্থ কিভাবে উড়িয়ে অর্থাৎ বন্ধ দিতে পারো? বললেই তো তোমরা বেরিয়ে যেতে পারো না। মোক্ষ পাওয়া, জ্যোতি মহাজ্যোতিতে বিলীন হয়ে যাওয়া, ব্রহ্মতে লীন হয়ে যাওয়া, এসব একই ব্যাপার। অনেক মত রয়েছে, অনেক ধর্ম রয়েছে। ওরা আবার বলে যে তোমরা তোমার মতি গতি তুমিই জানো, তোমরা তোমার শ্রীমত অনুসারে চলেই আমরা সদ্গতি প্রাপ্ত করি। এ কথা একমাত্র তুমিই জানো। আর তুমি যখন আসো তখনই আমরা জানি এবং পবিত্র হই। আমরা ঈশ্বরীয় পাঠ পড়ি আর আমাদের সদ্গতি হয়। যখন সদ্গতি হয়ে যায় তখন কেউ বাবাকে ডাকে না। এই সময়েই সকলের উপর দুঃখের পাহাড় ভেঙে পড়েছে। ওরা অর্থাৎ অজ্ঞানীরা তো বিনা কারণে রক্তপাতের খেলা দেখায় আর গোবর্ধন পর্বতও দেখায়।
দেখায় যে অঙ্গুলি দিয়ে ছুঁয়ে পর্বত উঠিয়েছে, কিন্তু তোমরা এর প্রকৃত অর্থ জানো। তোমরা অতি অল্প সংখ্যক বাচ্চারা এই দুঃখের পাহাড়কে সরিয়ে দাও, দুঃখ সহ্য করো। তোমাদের সকলকে বশীকরণ মন্ত্র দিতে হবে। কথিত আছে যে তুলসী দাস চন্দন ঘষে অর্থাৎ তিলক দেওয়ার জন্য, আর রাজ্য ভাগ্যের তিলক তোমরা প্রাপ্ত করো নিজ নিজ পরিশ্রমের অর্থাৎ পুরুষার্থের দ্বারা। তোমরা এখন রাজ্য প্রাপ্ত করার জন্য পড়ছো। রাজ্য অর্থাৎ যার দ্বারা রাজ্য ভাগ্য প্রাপ্ত হয় আর তা পড়ান একমাত্র বাবা। তোমরা এখন ঘরে বসে রয়েছো। এ এ কোনো দরবার নয়। দরবার তাকে বলে যেখানে রাজা মহারাজারা সম্মিলিত হন। এ হলো পাঠশালা। বোঝানোও হয় যে কোনো ব্রাহ্মণই এখানে বিকারীকে আনতে পারবে না, অপবিত্ররা বায়ুমণ্ডলকে খারাপ করে দেবে, তাই এখানে তাদের আসার অনুমতি নেই। যখন পবিত্র হবে তখন অনুমতি দেওয়া হবে। এখন অবশ্য কিছু মানুষকে অনুমতি দেওয়া হয়। যদি এখান থেকে গিয়েও অপবিত্র রয়ে যায় তাহলে ধারণা হবে না। এ হলো নিজেই নিজেকে অভিশপ্ত করা। বিকার হলো রাবণের মতো। পরমাত্মা অর্থাৎ রামের মত পরিত্যাগ করে রাবণের মতকে অনুসরণ করে বিকারী হয়ে প্রস্তর সম হয়ে পড়ে। গরুড় পুরাণে নানান গাল গল্প লিখে গেছে। বাবা বলেন, মানুষ মানুষই হয়, যে জন্তু জানোয়ার ইত্যাদি হয় না। পড়াশোনার মধ্যে অন্ধশ্রদ্ধার অর্থাৎ কুসংস্কার কোনো ব্যাপারই নেই। এ হলো তোমাদের পড়াশোনা। স্টুডেন্টরাই পড়াশোনা করে পাশ করে উপার্জন করে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারাও তাদের আত্মারূপী পরমপিতা পরমাত্মাকে জানাচ্ছেন নমস্কার, সুপ্রভাত। আজকের ধারণার জন্য মুখ্য সার এক, বশীকরণ মন্ত্র সকলকে দিতে হবে। ঈশ্বরীয় পঠন পাঠনের পরিশ্রমের দ্বারা রাজ্য ভাগ্যের তিলক নিতে হবে। এই দুঃখের পাহাড়কে সরানোর জন্য নিজের অঙ্গুলি অর্থাৎ সহযোগ দিতে হবে। দুই, সঙ্গম যুগে পুরুষোত্তম হওয়ার জন্য পুরুষার্থ করতে হবে। বাবাকে স্মরণ করার ড্রিল করতে হবে। এছাড়া শুধু যোগ যোগ বলে মূর্ছে অর্থাৎ বিভ্রান্ত হয়ে পড়বে না।
আজকের বরদান, সেবাতে আগত বিঘ্নগুলিকে নিজের উন্নতির সিঁড়ি মনে করে এগিয়ে যাওয়া নির্বিঘ্ন সত্যিকারের সেবাধারী ভব। সেবাতে আগত বিঘ্নগুলিকে নিজের উন্নতির সিঁড়ি মনে করে এগিয়ে যাওয়া নির্বিঘ্ন সত্যিকারের সেবাধারী ভব। বিস্তার, সেবা হলো ব্রাহ্মণ জীবনকে সদা নির্বিঘ্ন বানানোর সাধন সাধনও, আর সেবাতেই বিঘ্নের পেপারও অর্থাৎ পরীক্ষা বেশি আসে। নির্বিঘ্ন সেবাধারীকে সত্যিকারের সেবাধারী বলা হয়। বিঘ্ন আসা এটা ড্রামাতে পূর্ব নির্ধারিত আছে, আসবেই আর আসতেও থাকবে। কেননা এই বিঘ্ন বা পেপারে পেপার অনুভবী বানায়। একে বিঘ্ন না মনে করে অনুভবের উন্নতি হচ্ছে এইভাবে দেখো, তাহলে উন্নতির সিঁড়ি অনুভব হবে আর এগিয়ে যেতে থাকবে। আজকের স্লোগান, বিঘ্নরূপ নয় বিঘ্ন বিনাশক হও। বিঘ্নরূপ নয় ন বিঘ্ন বিনাশক হও। ওম শান্তি।